চলতি বিপিএলে নোয়াখালী এক্সপ্রেসকে ঘিরে বাড়ছে আগ্রহ, আলোচনা। আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নাবি এবং তার ছেলে হাসান আইসাকিলকে একসঙ্গে দলে পাওয়ায় নোয়াখালীর জন্য বড় আকর্ষণ হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তা নানাভাবে ছড়িয়ে পড়েছে, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়েছে। নোয়াখালীর জার্সি গায়ে মাঠে একসঙ্গে প্র্যাকটিস করতে দেখা গেছে বাবা ছেলেকে। অভিজ্ঞ নবীর প্রতিটি মুভমেন্ট যেন ধরা পড়েছে পরিণত মানসিকতায়, তেমনি আইসাকিলের খেলায় চোখে পড়েছে তারুণ্যের আত্মবিশ্বাস। কোচ ও টিম ম্যানেজমেন্ট তাদের অনুশীলন গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। সবকিছু ঠিক থাকলে পরবর্তী ম্যাচে হয়তো একাদশে দেখা যেতে পারে এই ব্যতিক্রম জুটিকে। যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি এই বিষয়ে। এদিকে নোয়াখালীর পারফরমেন্সের দিক থেকে কিছুটা চাপে রয়েছে। টানা কয়েকটি ম্যাচ হার এবং ব্যাটিং দুর্বলতায় দলকে ভোগাচ্ছেন। এমন অবস্থায় মোহাম্মদ নাবির অভিজ্ঞতা এবং হাসান আইসাকিলের নতুন উদ্যম দলকে ঘুরে দাঁড়াতে সহায়তা করতে পারে। বিপিএলের ইতিহাসে বাবা ছেলেকে একসঙ্গে একই দলে মাঠে নামা বিরল। নোয়াখালীর জার্সিতে যদি সত্যি এমন দৃশ্য দেখা যায়, তাহলে শুধু এটি দলের জন্য নয়, পুরো বিপিএলের জন্য হবে স্মরণীয় একটি মুহূর্ত। এখন একটাই অপেক্ষা, পরবর্তী ম্যাচে একাদশ ঘোষণার পর মাঠে কি একসঙ্গে দেখা যাবে এই বাবা ছেলের যুগলবন্দি। ক্রিকেট প্রেমীরা তাকিয়ে আছে সেই দিকেই। তারিকুল ইসলাম, kaler kantho.